তাই তুমি মৃত্যুর দ্বারা আকাশ ঘূর্ণায়মান বন্ধ হবে না, হবে? তারকা ওঠা বন্ধ হবে না, চন্দ্র ওঠা বন্ধ হবে না, সূর্য ওঠা বন্ধ হবে না, সূর্য ডোবা বন্ধ হবে না। তাহলে দুনিয়া সব চলবে, দিনও চলবে, রাতও চলবে, এ দুনিয়া মানুষ আসাও চলবে, যাওয়াও চলবে। সন্তানরা যারা থাকবে তাদের সমস্ত কার্যক্রম ঠিক থাকবে। যদি আমি অল্প বয়সে মারা যাই, আমার বিবি আর এক জায়গায় বিবাহ বসবে, তাতেও তো বাধা দিবে না, ঠিক কিনা? তাহলে দুনিয়ার মতে দুনিয়া চলবে, আমার মতে আমি চলে গেলাম। তাহলে আমার জন্য যদি কিছু বন্ধই না থাকে, তাহলে আমি এই দুনিয়ায় বসে যে জন্য আল্লাহ আমাকে পাঠাইলো সেই জিনিসটা কেন অর্জন করি না? কবরের সামান অর্জন যে ব্যক্তি না করবে তার কোনো জ্ঞান আল্লাহ দেয় নাই। এজন্য পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। দুনিয়ার ভিতরে জ্ঞানী ব্যক্তি হলো ওই ব্যক্তি যে ব্যক্তি কবরের সামান অর্জন করে। দুনিয়ায় ওই ব্যক্তি জ্ঞানী না যে ব্যক্তির অনেক বড় অট্টালিকা আছে, জায়গা আছে, জমিন আছে, হাজার কোটি টাকার মালিক, নবী তাকে কি বলে নাই? জ্ঞানী বলে নাই। জ্ঞানী কে? আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। যে ব্যক্তি মৃত্যুর পরের সামান অর্জন করে সে ব্যক্তি হলো জ্ঞানী। কার ভাষায়? মুহাম্মাদুর রাসূলুল্লাহর ভাষা। তাহলে দুনিয়ার সম্পদ অর্জন করার জন্য উঠে পড়ে লাগলাম, কিন্তু কবরের সামান অর্জন করার জন্য আমি লাগলাম না। একটু ভালো করে বুঝবেন, রাত্রে ঘুমানোর সময় চিন্তা করে একটু ঘুমান, যে কত কষ্ট করে সারাদিন কামাই করলাম, কে খাবে, আর আমার টাকা আমি কার জন্য ব্যয় করছি? বোর জন্য ব্যয় করলাম, সন্তানের জন্য ব্যয় করলাম, ছেলের জন্য মেয়ের জন্য ব্যয় করলাম। আমার সন্তানটাই কি ফজরের নামাজ পড়েনি? আমার ছেলেটা কি জোহরের নামাজ আদায় করেনি? আমার মেয়েটা কি ফজরের নামাজ আদায় করেনি? আমার বিবি কি ফজরের নামাজ আদায় করবেনি? চিন্তা করেন কত কষ্ট করে মানুষের থেকে পকেটের টাকা তারপরে আপনি নিলেন, এত কষ্ট করে ব্যবসা করলেন, বাণিজ্য করলেন, চাকরি করলেন, মালিকের কথা শুনে শুনে তারপরে ধৈর্য ধারণ করে টাকা কামাই করলেন। এই টাকা যে সন্তানরে খাওয়ান, সেই সন্তান এখন থার্টি ফার্স্ট নাইট উদযাপন করে। কথা বল না কা? তাহলে থার্টি ফার্স্ট নাইট যারা করবে তাদেরকে তো আপনারাই টাকা দিবেন, দিবেননি? টাকা দিবেন? টাকা কেউ দিয়েন না। এই জবাব দিয়ে আল্লাহর কাছে আপনার করতে হবে। এজন্য আপনার টাকা, আপনার সম্পদ যাদের প্রতি খরচ করবেন সেই টাকায় কথা বলতে হবে। বলে টাকায় কেন কথা বলে? যে তোদেরকে আমি খাওয়াবো আল্লাহর কথা শোনার পর। এজন্য সন্তানরা মানুষ বানান, সন্তানটাকে দিনদার বানান, কবরে গিয়ে সব পাইবেন। যেই সন্তানরা থার্টি ফার্স্ট নাইট উদযাপন করে, আমি বলবো আপনি বাবা বড় ব্যর্থ বাবা। সেই সন্তানের বাবা হিসেবে আপনি বড় ব্যর্থ বাবা। আমি জীবিত থাকবে আমার সন্তান আবার থার্টি ফার্স্ট নাইট উদযাপন করবে, সেই সন্তানের সাহসটা কত বড়। সেই সাহসটা ছোটবেলায় আপনি দিয়েছেন, যার কারণে সাহস পেয়ে আজকে আপনাকে আর মানে না, আপনাকে মানে না। তাহলে ছোটবেলা থেকে সন্তানরে এমন ভাবে বানাবেন, সন্তান বৃদ্ধ হয়ে যাবে, তখন সন্তানকে বলবেন, যেই কথা বলবেন সন্তান সেই কথাই যেন শুনতে বাধ্য হয়। এমন করে সন্তানকে লালন পালন করবেন। একটাই কথা, আমারটা খাইতে হলে আমার কথা শুনতে হবে, আমারটা শুনতে হবে। তো এত কষ্ট করে টাকা কামাই করেন, সবাই তো কষ্ট করে আসছেন, কেউ কষ্ট করতেছেন, আপনার কথা শুনবে না আর আপনারটা খাবে, এটা আমি কখনো মেনে নেব না, সম্ভব নয়। এমন সন্তানকে আমি ত্যায্য করতে রেডি হয়ে যাব। কেননা তোমাকে ত্যায্য করলে আমার কিছু আসে যায় না, কিন্তু আমার টাকা খেয়ে তারপর আমারটা খেয়ে তারপরে তুমি কুফরি করবা, আল্লাহর সাথে বাজেট ধরবা, এটা আমি কখনোই মেনে নেব না। ঠিক কিনা বলে? খ্রিস্টান এক পাদ্রী ওকাজ নামক একটা জায়গায় বসে একটা কবিতা বলেছেন, যেখানে পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ ছিলেন উপস্থিত। সুবহানাল্লাহ। কবিতাটা যদিও খ্রিস্টান পাদ্রী বলেছে, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহর পছন্দ হয়েছে। তাহলে কবিতাটা হলো কুল্লুমান আশা মাতা, আমরা যারা দুনিয়াতে বসবাস করি প্রত্যেকটা মানুষ একদিন মৃত্যুবরণ করবে। ওমান মাতা ফাতা, যে ব্যক্তি মৃত্যুবরণ করবে সে একদিন নিঃশেষ হয়ে যাবে। সত্য না মিথ্যা? সত্য। বলে এমন ভাবে নিঃশেষ হয়ে যাবে, এমন একটা দিন আসবে এই মানুষটা যে দুনিয়াতে ছিল এটাও কেউ জানবে না। কথা বুঝেন? আচ্ছা বলেন, আপনাদের বেশি না পাঁচ পুরুষ যারা পিছনে চলে গেছে তাদের নাম জানেন? বংশ জানেন? যদিও জানতে পারেন দলিল পত্রের কাগজপত্র দেখে বুঝতে পারেন, কিন্তু এমনি জানেন?
তাও তো বেশি কিছু জানা যায় না। এটাই কবি বলেন, ওমান মাতা ফাতা, যে ব্যক্তি মৃত্যুবরণ করবে সে ফৌত হয়ে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে। এমন একটা দিন আসবে তার কবরের চিহ্ন থাকবে না। থাকবে? অকুল্লু মা হুয়া আতা আতা, প্রত্যেকটা মানুষ আসবে এবং যাবে, আসবে এবং আমার বাবা আসছিল, আমার বাবা চলে গেছে, দাদা আসছিল, দাদাও চলে গেছে, আসবে আর যাবে। এরপরে বলে ওয়ালাইলু দাজিন ওয়া নাহার, কয় রাত্র আসবে দিন আসবে, আমি মৃত্যুর দ্বারা রাত্র বন্ধ হবে না, দিনও বন্ধ হবে না। হবে, যার যার জায়গায় সে থাকবে। সাজা ওয়া সামা জাতা ইবরাজ, এমন সন্তান কেন হবে? এজন্য সন্তানদেরকে উত্তম আদর্শ শিখান। মহতারাম হাজিরিন, তাহলে বলতেছিলাম এই যে থার্টি ফার্স্ট নাইট আসতেছে, আমরা যারা মুরব্বীরা আছি আমরা যদি একটু খেয়াল নেই, যুবকরা বোঝে না, ওদেরকে যদি একটু বোঝাই, ওরা তো আসেই নাই, কারে বলবো? যারা বিষয়টা করবে তারা এখনো আসে নাই, আরো পরে আসবে। যারা আমরা মুরব্বীরা আছি আমরা যদি একটু খেয়াল নেই, ইনশাআল্লাহ আশা করা যায় যে ওরাও আসলে করবে না। ওদেরকে।